এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। সামান্য একটা ভোট নিয়ে রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি হয়, তাহলে ছাব্বিশে কি হবে বাংলাতে? সমবায় নির্বাচনে যদি এতই বড় তাণ্ডব ঘটে, সেখানে প্রশাসনের ভূমিকা কি, শাসক দলের ভূমিকা কি, বা বিজেপি, সিপিএম, কংগ্রেস প্রতিটি রাজনৈতিক দলের ভূমিকা এখন কোথায় দাঁড়িয়ে থাকবে? এই বাংলার রাজনৈতিক পরিস্থিতি প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, কখনো বোমাবাজি হয়, কখনো বোমের আঘাতে মানুষের ক্ষয়ক্ষতি হয়। কিন্তু এবার নন্দীগ্রামে, পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে তাসের মতো মুড়ি মুড়কির মতো শাসকের তাণ্ডব সমবায় নির্বাচনে, সামান্য একটা নির্বাচন নিয়ে। আর এটা নিয়ে যারা বিরোধী রাজনৈতিক দল করছেন, সিপিএম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ, তারা শাসকের প্রশাসনের দিকে এবং সরকারের দিকে কিন্তু তারা অভিযোগ করছে। বাস্তবে এটাই ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো আগামী দিন এটাই পরিণত হতে পারে। কিন্তু বাংলাতে দু হাজার ছাব্বিশে মসনদ দুশো চুরানব্বইটি আসনের ম্যাজিক ফিগারে একশো আটচল্লিশটি পেতে হবে, যা সমীক্ষাতে রিপোর্ট বা সার্ভে অনুযায়ী সেখানে শাসক দলের দিকে মানুষ অনেকটাই এগিয়ে রায় দিতে চলেছে। মানুষ এক পয়সায় বিক্রি, দু পয়সার প্রলোভন, তিন পয়সায় সরকারের পক্ষে রায়, চার পয়সায় বিরোধীদের ওপর আক্রমণে সংগঠিত, এটাই হচ্ছে বাংলার রাজনৈতিক পরিস্থিতি। তাছাড়া আপনারা দেখতে পেলেন নন্দীগ্রামের যে ঘটনাগুলো আমরা সংক্ষেপে আপনাদের সঙ্গে কথোপকথন প্রকাশিত করলাম। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত। আমাদের চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।